হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সন্ধ্যা লেগে গেছে আর আমি আর দিদি রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। তাহলে চলো একবারে মেলার সামনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা দেখো চলে এসেছি একদম মেলার সামনে। টুকটুকিতে করে আসলাম তো, তাই একটু আগেই নামিয়ে দিয়েছে মেলার। আর বাড়ি থেকে হেঁটেই আসা যেত, 10-15 মিনিট লাগতো, কিন্তু গরম প্রচণ্ড পড়েছে সেই জন্য টুকটুকি করে আসলাম। দেখো মেলার সামনে যে মেন গেটটা, এইটা সেই লাইটিংটা এই যে। আর এরপরে তো রাস্তার দুই পাশ দিয়ে পুরো লাইটিং করেই দিয়েছে, কিন্তু এখনও তোমার 5 মিনিট মতন হাঁটতে হবে, তারপরে গিয়ে ওই মায়ের মূর্তি দর্শন হবে। আর দেখো কত দোকানপাট বসেছে। মানে আগের দিন মানে কালকে যে মেলাটা হয়েছিল ওখান থেকে মানে বড় এই মেলাটা। আর এইখানে তো এক সপ্তাহ ধরে মেলা হবে, সেই জন্য তোমার অনেক দোকানপাট বেশি বসেছে। আর দেখো মানে কত লোকজন যাচ্ছে মেলা দেখতে। মানে আজকে তো প্রথম দিন না দ্বিতীয় দিন যেন এইখানে, আমি তো ঠিক জানি না। আর ভিড়টাও দেখো প্রচণ্ড বেশি। দেখো ফার্স্ট টাইম মেলাতে দেখলাম বার্গার আর পিৎজার দোকান। আমাদের ওখানে তো কোনো মেলাতে আমি বার্গার বা পিৎজার দোকান দেখিনি রেস্টুরেন্ট ছাড়া। আর এই দেখো পাঁশকুড়া কেকের দোকান, কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে পাঁশকুড়া কেক খেতে। আর দেখো ভিড়, দেখো বন্ধুরা ভিড়। আমার মানে কি বলবো, মানে আমার ওপিনিয়ন এটাই যে গরম হোক বা বর্ষা বা শীত, বাঙালির কাছে 12 মাসে 13 পার্বণ, সেই রকম হচ্ছে কথা। সেই জন্য দেখো ভিড়টা দেখো একবার। আর কি বলো তো, যে অনুষ্ঠানই হোক না কেন মানুষ এইভাবে মানে গেলে পারে সেই অনুষ্ঠানটাও সার্থক বলে মনে হবে। আর এই দেখো মন্দিরের সামনে ঢুকতে এই যে মকটেলের দোকান। আর এই যে এখন আমরা মন্দিরে ঢুকছি। দেখো মন্দিরটা কত ভালো করে সাজিয়েছে। আর ওই যে দূর থেকে মায়ের মূর্তিটা দেখা যাচ্ছিল একটু একটু। আর ভিড় দেখো ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে। আর এইখানে না প্রোগ্রাম হচ্ছে, বাউল গান হচ্ছে এইখানে। তো গান তো তোমাদেরকে মানে দিতে পারলাম না, শোনাতে পারলাম না, কেননা না হলে কপিরাইট আসবে সেই জন্য। আর এখন মায়ের মূর্তি দর্শন করব। দেখো একদম ভিড় ঠেলে ঠেলে মায়ের সামনে চলে এসছি। আর তোমরাও ভালো করে মাকে দেখে নাও। এটা বিন্দু বাসিনী না বিন্দু দেবী, এইটা আমি জাস্ট কনফিউজ, ঠিক আছে এই ঠাকুরটার নাম। তো আগেই তো বলেছি ওই যে ওইখানে একটা মহিষীমর্দিনী আছে, আর এই ঠাকুরটা মেয়ে রূপে পূজিত হয় এইখানে। আমরা যখন মন্দিরে ঢুকছি দেখছি বাউল গান হচ্ছে। তো কি বলো তো, ভিড় ঠেলে ঠেলে এবার মায়ের মূর্তির সামনে তো গেলাম। তারপরে হচ্ছে আরেকজন মানে শিল্পী, তিনি এখন গান করছেন। আর দেখো দর্শক বিন্দুগুলোও ভালো করে বসে প্রোগ্রাম দেখছে, কেননা পাখার ব্যবস্থা করে দিয়েছে। আর চারিদিকটা তো খুব ভালো করে সাজিয়েছে।
দেখো ভিড় ঠেলতে ঠেলতে শেষমেশ এসে পৌঁছালাম মেলার মধ্যে। কেননা এতটাই ভিড় ছিল, মানে এই মেলায় ঢোকার রাস্তাটা বেশি চওড়াও করেনি, সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। তাহলে চলো এবার তাহলে মেলা ঘুরে দেখা যাক, কেননা ভিড় ঠেলে যখন চলেই এসছি, আর ভেতরেও কম ভিড় নেই দেখো। তো এবার তাহলে চলো মেলাটা ভালো করে এক্সপ্লোর করি, আর কি কি দোকান বসেছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এই যে দোকানপাটগুলো দেখছিলাম, ঠাকুর আছে, তারপরে এই যে কাপ ঠাপ, এগুলো তো কিছুই নেব না। তো তারপরে এগিয়েই চলেছি এগিয়েই চলেছি। এবার দিদি আমাকে বলছে চল তোকে একটা হচ্ছে মালা কিনে দেবো, আর একটা হচ্ছে ইয়ে কিনে দেবো, গার্ডার কিনে দেবো। তাহলে আমরা সেই মতন চলে এসেছি এই দোকানে। তো এই দোকানের গার্ডার একদম পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম এই দোকানে, কিন্তু এই দোকান থেকেও একটা ওর পছন্দ হলো না। আমি বারবার বললাম আমার এটা পছন্দ ওটা পছন্দ, কিন্তু ওর কোনো মতেই পছন্দ হলো না। বললো এর থেকে ভালো কিছু নিবি চল। লাস্টে এই যে দেখো বাচ্চাদের এই যে নাগরদোল্লা হাতে ঘোরানো, তো সেটাই দেখছিলাম আর এদিক ওদিক করছিলাম কখন কিনে দেবে কে জানে। তারপরে চলে আসলাম আমরা এই গার্ডারের দোকানে, কিন্তু এখান থেকেও পছন্দ হবে কিনা জানি না আমি কিছু, ঠিক আছে। তারপরে এদিক ওদিক করতে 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 শেষমেশ গিয়ে পৌঁছালাম এই গার্ডারের দোকানে। এই যে তারপরে এই যে আছে হচ্ছে তোমার মেকআপের বাক্সগুলো। তারপরে ও দেখে যাচ্ছে কখন কিনে দেবে কে জানে বাবা, আর আমি ওর পিছে পিছে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। তারপর দেখো এই চুড়ি দোকানে চলে এসেছি, বলছে এই চুড়িগুলো এখন চলছে, তুই কি নিবি? তো আমাকে বললো হাতে পরে দেখতো, আমি সেই মতন হাতে পরেছি, কিন্তু চুড়িটা একটু মানে কি বলতো একটু টাইট টাইট লাগছিল, তারপরে আর নিইনি। দেখো এতক্ষণ তো আমরা মেলার মধ্যে ছিলাম, মানে একটা মাঠের মধ্যে মেলা ছিল সেইখানে। তো ওখান থেকে বেরিয়ে যে মেন রাস্তা, তো মেন রাস্তা দুই সাইড দিয়ে অনেক অনেক মানে দোকানপাট বসেছে, আর ওখান দিয়েও মেলা হচ্ছে। আর তোমার এই সাইডে একটা নাগরদোলা ছিল, আর মেলাতে তো নাগরদোলা মাস্ট থাকবেই। আর কি বলতো, অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, এবার একটু পেট পুজো করার দরকার আছে, সেই জন্য একটু ফাঁকাতে এসে সাইডে একটা এগরোলের দোকান ছিল, তো সেইখানে আমরা চলে এসেছি। এর পাশেও একটা দোকান ছিল, কি বলতো ওই দোকানে আবার লাইন দিয়ে কিনতে হচ্ছে, ঠিক আছে, পাশাপাশি দোকান আবার লাইন দিয়ে কিনতে হচ্ছে, ঠিক আছে, মানে সেই জন্য আমরা এই দোকানে চলে এসেছি। তো কথা মতন আমরা অর্ডারও দিয়ে দিয়েছি, দিদির একটা আমার একটা। তো এই দেখো আমাদের এগরোলটা রেডি হচ্ছে, এখন এগরোল খাবো, তারপরে আর একটু মেলা ঠেলা ঘুরবো।
তো দেখো আমাদের এগরোলটা রেডি হয়ে গেছে, আর আমাদের হাতেও দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে খাওয়ার পালা। তাহলে চলো একবারে এগরোল খেয়ে আবার একটু মেলা ঘুরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই দেখো রাস্তার পাশে এই যে কানের দুলগুলো 40 টাকা করে নিচ্ছিল। আর কি বলো তো, অনেকদিন পর এই যে কাচের চুড়ির দোকান দেখলাম, কেননা এখন তো কেউ কাচের চুড়ি পরে না, সেজন্য কাচের চুড়ির চলটাও উঠে গেছে, অনেক কম দেখা যায়। তারপরে দেখো এখন আমরা এই যে মেলার থেকে বেরিয়ে যাচ্ছি, কেননা রাত তো অনেকই হতে যায়। তারপরে দিদি জিনিসপত্র দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর আমাদের টুকটাক যা কেনার ছিল আমরা সেগুলো কিনে নিয়েছি। আর বেরোনোর সময় দেখো এখন রাত মানে 9:30 মতন বাজে, এখনও ভিড় কম নেই। তো মেলাতে এখনও মনে হয় লোক এসেই যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তাও আমার দিদির দেখাই মানে কমপ্লিট হচ্ছে না। বলছে এদিকে আয় ওইদিকে আয়, মানে এই দোকান ওই দোকান এখনও করে যাচ্ছে, ঠিক আছে। মেলা থেকে বেরিয়ে গেছি, আর হচ্ছে এখন ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। এখন ফুচকা খেয়ে চলে যাব আইসক্রিম খেতে। তো দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম খেয়ে সোজা চলে যাব বাড়ি। তো দেখো আমরা তো বাড়ি চলে এসেছি, আর এই যে এইগুলোই নিয়েছি, এই যে একটা কাপ, একটা বাটি, আর এই যে একটা গার্ডার কিনে দিয়েছি, আর একটা ক্লিপ, এগুলোই কিনে দিয়েছে দিদি। ও হ্যাঁ, আরেকটা জিনিস কিনেছে, সেটা দিদি বাইরে রেখে এসছে, এখন দেখাতে পারলাম না। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।